রাজনীতির কেন্দ্রবিন্দুতে এখন একটা জিনিসই রয়েছে, সেটা হলো এই যে সাম্প্রতিককালে নির্বাচন কমিশন যে পদক্ষেপ করছে এসআইআর সমীক্ষা, বিশেষ নিবিড় সমীক্ষা, সেক্ষেত্রে বলা যেতে পারে ভুয়ো ভোটার যেগুলো রয়েছে সেগুলোকে কার্যত কাটছাট করার জন্যই নির্বাচন কমিশন এই জিনিসটা করছে। অর্থাৎ ভোটার তালিকায় স্বচ্ছতা আনার তাগিদেই কিন্তু নির্বাচন কমিশন এরকম একটা পদক্ষেপ করছে। যখন নির্বাচন কমিশন এই পদক্ষেপ করছে, অপরদিকে দেখা যাচ্ছে এটা নিয়েই কিন্তু বিরোধীরা সরব হচ্ছে, এটা নিয়েই জলঘোলা করছে, বিভিন্ন তোপ দাগছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে। সাম্প্রতিককালে তো দেখলাম সুপ্রিম কোর্টে মামলা পর্যন্ত হয়ে যাচ্ছে নির্বাচন কমিশনের এই পদক্ষেপ নিয়ে। সেক্ষেত্রে কিন্তু বিরোধীরা যে অভিযোগটা তুলেছিল, তারা যেটা চেয়েছিল, সেই ক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট মান্যতা দিচ্ছে না। সমীক্ষা তো নিঃসন্দেহে হচ্ছে, এটা তো নিশ্চিত। সেক্ষেত্রে মামলাকারীরা চেয়েছিল যাতে এই যে নির্বাচন কমিশনের পদক্ষেপ সেটার ওপর যাতে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ জারি করে, কার্যত সেই জিনিসটা কিন্তু সুপ্রিম কোর্ট দিচ্ছে না। সাম্প্রতিককালে এসআইআর সমীক্ষা নিয়ে যে মামলা হচ্ছে সুপ্রিম কোর্টে, সেক্ষেত্রে সাম্প্রতিককালে যে শুনানি হলো সেখানে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে বেশ কিছু পদক্ষেপ নিতে বলে, নির্দেশ দেয় যে এই জিনিসগুলো করতে হবে নির্বাচন কমিশনকে। সেক্ষেত্রে এই যে ভুয়ো তালিকা, অর্থাৎ যে নামগুলো বাদ চলে যাচ্ছে সেই সমস্ত তালিকা একদম ওপেনলি আনতে হবে, অর্থাৎ নির্বাচন কমিশনের যে সাইট রয়েছে সেক্ষেত্রে সেই সমস্ত জায়গায় এই সমস্ত তালিকাগুলো উল্লেখ করতে হবে, এই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এবং পাশাপাশি আধার যে নথিটা সেটাতেও কার্যত মান্যতা দেওয়ার কথা বলেছে সুপ্রিম কোর্ট। এবং এই সমীক্ষা নিয়ে যখন বিরোধীরা বিশেষ করে জলঘোলা করছে, এই জিনিসটাকে নিয়ে কোথাও না কোথাও নির্বাচন কমিশনের বিরুদ্ধে তোপ দাগছে, সেই ক্ষেত্রে নির্বাচন কমিশন কিন্তু একটা বড় মন্তব্য করলো এই বিষয়টা নিয়ে। এই বিষয়টা নিয়ে কেন জলঘোলা করা হচ্ছে, কেন এটা নিয়ে রাজনীতি করা হচ্ছে, সেই সম্পর্কেই কিন্তু বলছে নির্বাচন কমিশন। এই যে ভোটার তালিকায় নাম তোলা, এক্ষেত্রে কারা তোলে? রাজনৈতিক দলগুলো। সেক্ষেত্রে এখন বাদ দিয়ে দেওয়া হচ্ছে, তো আপত্তি তুলছে তারা। স্বাভাবিকভাবেই এই ক্ষেত্রে যখন তারা নাম তুলছে সেই সময় যদি সঠিক সময়ে সঠিক তথ্যটা নির্বাচন কমিশনকে দিত, অর্থাৎ যদি ভোটার তালিকায় কোনো ভুল ভ্রান্তি থাকে সেগুলো কাদের দায়িত্বের মধ্যে পড়ে? নিঃসন্দেহে রাজনৈতিক দলগুলো যেরকম দায়িত্ব সহকারে সাম্প্রতিককালের সমীক্ষা নিয়ে একটা বিরোধিতা করছে, তো স্বাভাবিকভাবেই যখন ভোটার তালিকায় কোনো ভুল ভ্রান্তি থাকবে সেই সমস্ত জিনিসগুলো তো রাজনৈতিক দলকেই দেখতে হবে। কোনো রাজনৈতিক দলই ভোটার তালিকা নিয়ে আপত্তি তুলত না, কিন্তু এখন তুলছে। যখন নির্বাচন কমিশন এই সমীক্ষা করছে তখন তুলছে।